সে আল্লাহ রাব্বুল আলামিনের আমরা একটি বার প্রাণ খুলে শুকরিয়া ও প্রশংসা আদায় করছি। আমরা সকলে একটু দিল থেকে আমাদের প্রতিপালকের শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক নবীকুলের শ্রেষ্ঠ নবী, মানবকুলের শ্রেষ্ঠ সন্তান, যিনি জন্মগ্রহণ তো করেছিলেন মক্কাতে এবং যিনি জীবন ত্যাগ করেছেন মদিনাতে, যিনার জীবনের সমস্ত কথাকে, সমস্ত বাণীকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হেদায়েতের জন্যই দিয়েছেন। এবং যে রাসূল সম্পর্কে আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে আমি বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চরিত্র এবং তিনার জীবন নিয়ে কি বলবো, তোমাদেরকে কি শোনাবো। মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হলেন গোটা পবিত্র কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যা ব্যাখ্যা করেছেন তার প্র্যাকটিক্যালে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। তার মানে উনি বোঝাতে চাইছেন খুলুকুহু কোরআন, যে মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চরিত্র পবিত্র কোরআনের মতোই। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যেমন করে শরীয়তের যে ব্যাখ্যা দিয়েছেন, সেই ব্যাখ্যাকে পৃথিবীতে জীবন দশায় বাস্তবায়ন করে যিনি প্রমাণ করেছেন তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে রাসূলের উপর অগণিত দরুদ এবং সালাম পাঠ করছি। আমরা সকলেই তার জন্য দরুদ এবং সালাম পাঠ করব। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনের 29তম পারার সূরা মুলুক, সূরা নম্বর 67-র আয়াত নম্বর 2 এর কিছু অংশ আপনাদের সম্মুখে রেখেছি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে সৃষ্টি করেছেন তার উদ্দেশ্য ব্যাখ্যা করেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি হলেন সেই সর্বশক্তিমান মহান আল্লাহ, যিনি মানুষ এবং যিনি জিনদের জন্য সর্বপ্রথম মৃত্যুকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা, তিনি হলেন সেই স্রষ্টা যিনি মরণকে সৃষ্টি করেছেন। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়াল হায়াতা, এবং যিনি মানুষের জন্য জীবন বানিয়েছেন। কেন? লিয়াবলুয়াকুম, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পরীক্ষা করতে চান, আইয়ুকুম আহসানু আমালা, কোন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য একা একা, দলবদ্ধভাবে, বৈঠকে, বাড়িতে, মসজিদে, গাড়িতে, যে কোনো প্রান্তে কোন ব্যক্তি সবথেকে বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নেক কাজগুলি করতে পারেন, আল্লাহ তাআলা বলছেন ওটা পরীক্ষা করার জন্যই মরণ এবং জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন।
উক্ত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার কথা বলেছেন যে মানুষদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করব তার আমলগুলি বাছাই করার জন্য। পরীক্ষাটা কি কি এবং কোন দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পরীক্ষা করবেন, ও কথাই আমি আপনার সম্মুখে ডেঙে ধরার চেষ্টা করছি ইনশাআল্লাহ। পবিত্র কোরআন সূরাতুল বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 155, 156 এবং 157-র মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এটা ব্যাখ্যা করেছেন কি কি পরীক্ষা করবেন। তো আয়াত নম্বর 155-তে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পাঁচটি বিষয় নিয়ে পরীক্ষা করবেন। আর ওই পাঁচটি পরীক্ষাতে যদি আপনি আমি পাশ করতে পারি, উত্তীর্ণ হতে পারি, তাহলে আপনার এবং আমার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা রেখেছেন জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ওই পরীক্ষাতে পাশ করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। এবার আসুন এক এক করে ওই পরীক্ষাগুলি কি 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 পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে করবেন। আসুন আপনাদের সম্মুখে আয়াতটুকু ডেঙে ধরার চেষ্টা করছি। মহান আল্লাহকে যদি জিজ্ঞাসাবাদ করা হয়, ওগো আমাদের প্রতিপালক মাবুদ, আপনি তো পবিত্র কোরআনের সূরা মুলুকের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে এ ঘোষণা করে দিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি সেই শক্তিমান আল্লাহ যিনি মরণ এবং জীবনকে সৃষ্টি করেছেন মানব জাতিকে পরীক্ষা করার জন্য। হে আমাদের প্রতিপালক, আমরা আপনার মাধ্যম দিয়ে সেই পরীক্ষার বিষয়গুলি জেনে নিতে চাই। কোন কোন বিষয়ের মধ্যে আপনি আমাদেরকে পরীক্ষা করবেন? আল্লাহকে যদি জিজ্ঞাসা করা হয়, আল্লাহ তাআলা ডেকে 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 বলেন, হে আমার বান্দা বান্দিরা, আমি মহান আল্লাহকে জিজ্ঞাসা করেছো এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোন কোন বিষয়ের উপর তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ তাআলা ডেকে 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 বলেন, হে আমার বান্দা বান্দিরা, যাও যাও যাও, পবিত্র কোরআন খানা খুলে দেখো, তোমরা তোমাদের উত্তরখানা পেয়ে যাবে। পবিত্র কোরআন খুলুন, বাহির হয়ে যাবে। পবিত্র কোরআন সূরাতুল বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 155-র মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমার আল্লাহ তাআলা ডেকে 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 বলেন, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহকে জিজ্ঞাসা করেছো ওই পাঁচখানা বিষয় কি, ওই পাঁচখানা পরীক্ষা কি, যেই পরীক্ষার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে গ্রেফতার করব। তো আল্লাহ তাআলা এক নম্বরে বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ।
এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মুসলিমদেরকে, এই পৃথিবীর মুমিনদেরকে, আপনাকে আমাকে এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন যা দিয়ে পরীক্ষা করবেন সেটা হচ্ছে ভয়। এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আকাশ থেকে ভয় দিয়ে আপনার ঈমানকে পরীক্ষা করবেন। এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শত্রুর শত্রুতা দিয়ে আপনাকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। আপনার বন্ধুর মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবেন। আপনার আত্মীয় স্বজনের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবেন। তো আমার আল্লাহ ডেকে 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 বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। হে পৃথিবীর বান্দা বান্দিরা, নিরাপত্তার জীবন আমি সহজে দান করব না। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন যেই বান্দাকে চাইবো, যেমন করে চাইবো অমন করেই আমি প্রত্যেকজন বান্দাকে এই পৃথিবীর মধ্যে আকাশি বালা দিয়ে, পৃথিবীর বালা দিয়ে আমি আল্লাহ তাআলা ভয় দেখিয়ে চলবো। তো এক নম্বর যেই পরীক্ষা আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে আমাকে করবেন সেটা হচ্ছে, মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। নিরাপত্তার জীবনের আগে আমি মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা একজন মাস্টারকে, হতে পারে সরকারের মাধ্যম দিয়ে, হতে পারে আত্মীয় স্বজনের মাধ্যম দিয়ে, হতে পারে তার নৈকট্য ব্যক্তির মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেই পরীক্ষা করবেন সেটা হলো ভয়ে আতঙ্কর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রাখবেন। বাড়িতেই নিরাপত্তার সঙ্গে আছেন, বাড়ির থেকে রাস্তাতে বাহির হওয়ার হয়তো সাহস একটা সময় হবে না, ভয় হবে যে আমার নিকটের ব্যক্তিরা আমার প্রতি আক্রমণ করবে। আকাশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির বদৌলতে হতে পারে, শিলগুটির মাধ্যম দিয়ে আপনাকে ভয় আতঙ্কতে রাখবেন যা আপনি বাড়ির থেকে বাহির হইতে পারবেন না। আকাশ থেকে শিলের গুটি পড়ে আপনার শরীরে ক্ষতি হতে পারে। আপনার ঘরের সেই চালখানাকে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা ভেঙে ফেলতে পারেন, প্রচণ্ড ভয় হবে। ভূমিকম্পের মাধ্যম দিয়েও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভয়ের ভিতরে রেখে রেখে ঈমানকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। এটা হলো এক নম্বর পরীক্ষা। দ্বিতীয় নম্বর আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াল জুই, আমি পৃথিবীর মানুষকে দুই নম্বরে যা দিয়ে পরীক্ষা করব তা হলো ক্ষুধা, তা হলো তার ভোগ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে খিদা দিয়ে মানুষের ঈমানকে পরীক্ষা করবেন, মানুষের ধৈর্যকে পরীক্ষা করবেন। দেখুন না, সমাজের দিকে তাকিয়ে দেখেন, গতকালকে আপনি ছিলেন ধনী, বাড়ির টেবিলে নানা রকমের খাবার, হঠাৎ করে কি যেন হয়ে গেল, এই বৎসরে আপনার আর খাবার নেই।
আবার আল্লাহ তাআলা এমন করেও পরীক্ষা করতে পারেন, খাবারের মতো প্রয়োজনীয় সামগ্রী এবং খাদ্য আছে, মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা রোগ দিয়ে আপনার খাদ্যকে বন্ধ করেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষুধার মাধ্যম দিয়ে আপনাকে আমাকে পরীক্ষা করবেন। আর একটি বিষয় হলো, ক্ষুধার মাধ্যম দিয়ে পরীক্ষা এমনটা হতে পারে যা আপনি খাবারে বসেছেন, প্রচণ্ড খিদা পেয়েছে পেটে, এমন অবস্থাতে আপনার কোনো ভাই মারা গিয়েছে, ওখানে দৌড়ে দৌড়ে যেতে হবে, খাবারটা আর খেতে পারছেন না, পেটে প্রচণ্ড ক্ষুধা। হতে পারে ফসলের মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফসলকে ধ্বংস করে দিয়েছেন, মানুষের মধ্যে ক্ষুধার হাহাকার আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাখবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এক নাম্বার আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব ভয় দিয়ে, দই ওয়াল জুই, ভুক দিয়ে, ক্ষুধা দিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে আমাকে আপনার আমার ঈমানকে পরীক্ষা করবেন। তিন নম্বর যেই পরীক্ষা সারা পৃথিবীর মধ্যে মুমিন বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল। তিন নম্বর পরীক্ষা হলো, তিন নম্বর পরীক্ষা হলো আপনার মাল সম্পদকে আল্লাহ রাব্বুল আলামিন সংকটে ফেলবেন। গতকালকেই আপনার ব্যাংকে ছিল 20,000 টাকা, আজকে আপনার অ্যাকাউন্টে 20 টাকা পর্যন্ত নেই। গতকালকেই আপনার ব্যবসাটা ভালোই যাচ্ছিল, গত বছরই আপনি যাকাত দিয়েছেন, এবছর কি যেন হয়ে গেল, ব্যবসা ভালো যাচ্ছে না, মাল আল্লাহ রাব্বুল আলামিন আপনার কমিয়ে দিয়েছেন। এই মাল কমানোর মাধ্যম দিয়ে, ব্যাংক ব্যালেন্সকে নিম্ন পর্যায়ে আনার মাধ্যম দিয়ে, ব্যবসাকে ডাউন করার মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়াল, মাল এবং সম্পদকে কম করে দিয়ে, গতকালকে যেমন টাকা ছিল আজকে আপনার হাতে তেমন টাকা নেই। গতকালকে মানুষকে সাহায্য করেছেন, আজকে এমন দিন চলে এসেছে যে মানুষের দরবার হয়তো আপনাকেই ভিক্ষুক সেজে হাত পাততে আল্লাহ রাব্বুল আলামিন বাধ্য করেছেন। নদীর নিকটে আপনার বাড়ি, আপনার বাড়ির ভিতরে প্রচণ্ড মানের আপনার সামগ্রী রয়েছে, গরু, ভেড়া, ছাগল, মহিষ, ব্যাংক ব্যালেন্স, সোনা দানা সমস্ত কিছু আপনার ঘরের মধ্যে আছে। চতুর্থ নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে আজকে সুস্থ রেখেছেন, আগামীকালকে আপনার কোনো হাতকে ভেঙে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসুস্থ করতে পারেন। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির অর্থ করেছেন যে আপনার এই নফসের মধ্যে, দেহর মধ্যে, শরীরের মধ্যে যেই কমতে আল্লাহ তাবারক ওয়া তাআলা করে পরীক্ষা করবেন, ওটা এমনটাও হতে পারে আপনার নিকটের বন্ধু, আপনার ভাই, আপনার মা, আপনার চাচা, আপনার কাকু, ওদেরকে মৃত্যু ঘটিয়ে দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার বন্ধুদেরকে কম করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরীক্ষা করবেন। শেষে আল্লাহ তাআলা বলছেন ওয়াসামারাত, ফসল উৎপন্ন গত বৎসর যা হয়েছিল এই বৎসর আর হবে না। ফসল কমে গেল, ফসল বৃষ্টিতে ধ্বংস হয়ে গেল, ফসল বন্যার পানি দিয়ে ধ্বংস হয়ে গেল। যেই ফসল আপনি উৎপন্ন করেছেন ওই ফসল এই বৎসর আর হলো না। আল্লাহ তাআলা আগে বলছেন অবাশশিরিস সাবিরিন, হে রাসূল আপনি বলে দেন যারা এই পাঁচটি পরীক্ষাতে উত্তীর্ণ হবে ধৈর্য ধরে, আল্লাহ আমাকে ভয় দিয়েছেন আমি ধৈর্য ধারণ করলাম, আল্লাহ আমাকে ক্ষুধা দিয়েছেন আমি ধৈর্য ধারণ করলাম, আল্লাহ আমার মালের ভিতরে কমতে দিয়েছেন আমি ধৈর্য ধারণ করলাম, আল্লাহ আমার জানের ভিতরে কোনো প্রকারের রোগ দিয়েছেন অথবা নিকটের কোনো ব্যক্তিকে মৃত্যু দিয়েছেন আমি ধৈর্য ধারণ ধরলাম। পাঁচ, আল্লাহ তাআলা যেই ফসলগুলি আমাকে কম দিয়েছেন আমি ধৈর্য ধারণ ধরলাম। আল্লাহ তাআলা বলছেন ওই সকল ব্যক্তিদেরকে বলো অবশ্যই সাবিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে ওদের জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।